এ ভাই, ভাই, কি হয়েছে?
জি। টাহা পড়ছে ভাই, টাহা, টাহা।
আরে ভাই, আমিও খুঁজি ভাই।
ভাই, খোঁজেন, খোঁজেন ভাই। ভাই, টাহা কিন্তু শেখ মুজিবের ছবি আছে ভাই, খুঁজে দেন।
ভাই, কি হয়েছে ভাই এনে?
আরে ভাই, ওর টাকা পড়ছে ভাই।
আমি খুঁজছি তুমি।
দেন, দেন।
ভাই, খোঁজেন, খুঁজতে পাইলে ভাই তিন ভাগের এক ভাগ ভাই, খুঁজতে পাইলে। ভাই, খুঁজতে পাইলে ভাই তিন ভাগের এক ভাগ।
এই জায়গা পড়ছে না ভাই?
পড়ছে তো এই জায়গায়, এই জায়গায়।
ভাই, আমি কি হয়েছে?
ভাই, টাহা পড়ছে। মোর নিজে টাহা পড়ছে, বুঝলেন ভাই?
আরে ভাই, আমিও খুঁজি।
আচ্ছা ভাই, পাইলে চাইর ভাগের এক ভাগ দিব ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা।
ভাই, টাহা কিন্তু ভালোই বড় ভালো।
ভাই তো, ভাই তো, ভাই।
কষ্ট লাগে আবার আসো ভাই, টাহা পড়ছে উপরে হালা খুঁজে গেছে পানির মধ্যে।
হ্যাঁ ভাই, আমাকে ধরেন ভাই। ধরেন। ক্লান্ত হয়ে গেছি ভাই, আমার হাত রাতে কাজ করে না। হ্যাঁ ভাই, ভাই, মোরে এক গ্লাস পানি দিতে পারেন? ভাই, পানি খাওয়াতে পারবেন ভাই?
ভাই, পানি, পানি।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
পানি নদীতে ভাই।
হ্যাঁ?
ভাই, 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 পানি নদীতে ভাই।
ভাই, থাক, লাগবে না, লাগবে না, লাগবে না।
এ, খোঁজেন, খোঁজেন।
খোঁজে মানুষ।
আচ্ছা ভাই, বুঝলাম। আসলে ভাই, পড়ছে কয় টাকা?
আপনারা জানেন না, 5 টাকা এখান কয়েন, কিন্তু কয়েন হানে শেখ মুজিবের ছবি আনলে, আর ওই শেখ মুজিবের দুবার যাবে না, এই ভাষা এর ছবি খুঁজতে আছে।
হালার ফালায় কয় কি, এ?
হুমুন্দি কয় কি রে?
হুমুন্দি কয় কি রে?
ওই মার।
হালার ফালায় 5 টাকা কয়েন আবার শেখ মুজিবের, শেখ মুজিবের, 5 টাকা কয়েন আবার শেখ মুজিবের ছবি খোঁজে। হালার হালায়, আমার শ্বাস ওঠে না, আমার শ্বাস ওঠে না।
ভাই, আমার কিছু হয়েছে?
আমার হাত পা ওঠে না ভাই, আমার হাত পা ওঠে না।
ভাই, ভুলে গেছে ভাই, ভাই, ওরে ভুলে গেছে।
হালার হালায় আবার টাহা খোঁজতে খোঁজতে অরণ্য বাড়ি হেরাইছে। ওরে আল্লাহ, আমারে মাফ কর মাবুদ, আমারে মাফ কর মাবুদ।